সকাল সন্ধ্যে তিনশো বার করে যদি জিকির করি, বেহেশত তো আল্লাহ আমাকে দিবে দিবে, তার সয় জিকির করলে আমরা কি কি লাভ করবে পামো আপনারা মনোযোগ দিয়ে শোনেন। দেখো, জিকির করলে আমার শরীরের যত গোনা আছে, হাতের গোনা, চোখের গোনা, মুখের গোনা, যত কিসিমের গোনা আমার সম্পূর্ণ ঝরি পড়বে, আর আমরা প্রচুর নেকি কাম করবে পাবো। আমরা যদি সবসময় জিকির করি তাহলে আমার এই জিকির করা জিবেটা, এই জিবেটা আমার পাতলা হয়ে যাবে। এই জিকিরে যদি আমরা জিকির করে থাকি, দেখেন ভাই একটা উপমা দেন, যে কোনো আপনারা যদি এক জায়গা দিয়ে যাইতেছেন, যদি একটা উষ্টে খান, তাহলে আপনারা কিবে না তা কিবে একটা কথা বলেন, তা মানে যেই কথাটা বলবেন সবসময় পাঠ করি থাকেন, ওই কথাটা কিন্তু ফট করে মুখস্থ মানে আসি যায়। তা আমরা যদি সবসময় জিকির করি তাহলে আমার কি হবে, ওই উষ্টে খাইলেও ওই জিকিরে আসবে। তা এই বস্তুটা, এই জিকিরটা আমরা যদি কলবত বসে নেই তাহলে আমার আর চিনতে নাই। মহুতের বেলা মহুতের বেলা যখন আজরাইল আসবে তখন শয়তানও কিন্তু আসে, আজরাইলও আসে, শয়তানও আসে। শয়তান কবে নাকছে যে কইস না, আমরা শত চেষ্টা করলেও আমরা কলমাটা পড়বেন না পাই। আর যদি আমরা এই জিকিরটা সব সময় করি থাকি তাহলে কিন্তু ওই জিকিরটা আমার কলবত বসে যাবে। যত বুড়ি শয়তান আসি আমাকে ধোকা দিক না কেন, জি কোক না কেন, আমরা ওই দিকে আর কান যাবেন নয়, আমার সবসময় ওই জিকিরে আসি যাবে। আর জিকিরের সাথে আর কলেমার সাথে যদি আমার মহুত হয় তাহলে আমরা বিনা হিসেবে জান্নাতে যাবার পাবো। তাহলে ভাই জিকির করা কত ফজিলত, জিকিরে বেহস্তয় নিয়ে যাবে। আর জিকির করলে যত জিন্দেগির গোনা মাফ হয়ে যাবে। আর জিকির করলে রেজেক আমার আসমান থাকি রেজেক আমার পৌঁছি যাবে, আমার কোনো বালা মুসিবত থাকবে নয়। তাহলে আমরা জিকির করাটা ভাল না বেয়া আপনারাই বুঝি নেন, যাতে আমরা হরদম হর নিঃশেষে আল্লাহর জিকির করতে পারি।
আল্লাহ যাতে আমাক তৌফিক দান দেয় জিকির করবের জন্যে, পাঁচ ওয়াক্ত নমাজ পড়বের জন্যে। এতে আপনারা যদি আল্লাহর কাছে কামনা করি থাকেন, আল্লাহ নিশ্চয় ফল দিবে, নিশ্চয় আল্লাহ আমার কথা শুনবে। আল্লাহ কবে নেকছে যে বান্দা তোমরা চাও মুই দিম। আল্লাহর ভাণ্ডারত কোনো অভাব নাই, কিন্তু আমরা চাই না। আমরা আল্লাহর ভাণ্ডারত থাকি নিবার জন্যে আমরা জো পাই না, তাই আমরা বহুত মুসিবতত পড়ে থাকি, আমরা পাই না, আমরা চাবারও পাই না, আল্লাহ আমাকে দেয়ও না। তাই আপনারা আল্লাহর কাছে কামনা করেন যাতে আমরা হরদম হরনিশেষে জিকির করতে পারি, ইমানের সহিত মহুত আল্লাহ যাতে আমাক দেয়। ভাই, দুনিয়াত কয়দিন বাঁচি থাকবো? আমরা যদি এই দুনিয়াত আসিয়ে এই মানব জীবন যদি সফল করি যাবার না পাই, তাহলে আমার যে কি হবে এক উপর আল্লাহ জানে। তাই আপনারা সবাই এই কামনাটাই করি থাকেন, এই ভয়টাই করি থাকেন যাতে আমরা লাভবান হবার পাই, যাতে আল্লাহর আমরা প্রিয় বান্দা হবার পাই। তাই আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ।